কিরগিজস্তানকে 3-0 সেটে হারিয়ে বঙ্গবন্ধু আন্তর্জাতিক ভলিবলে শিরোপা জিতেছে বাংলাদেশ। এ জয় উচ্ছ্বসিত অধিনায়কের দাবি দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের, আর সে লক্ষ্যে এক মাসের মধ্যে পরিকল্পনা প্রকাশের আশ্বাস দিয়েছেন ফেডারেশন সভাপতি আতিকুল ইসলাম। ফাইনাল সেরা হয়েছেন আল জাবির ও টুর্নামেন্ট সেরা হয়েছেন স্বাগতিক দলের হর্ষিত বিশ্বাস।
লিগ পর্বে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর এ দলটার কাছেই 3-2 সেটে হেরেছিল বাংলাদেশ। কিন্তু ফাইনালে আত্মবিশ্বাসী আগ্রাসী স্বাগতিক শিবির। প্রথম কোনো আন্তর্জাতিক আসরের শিরোপা জিততে সময় নিল মাত্র 1 ঘন্টা। যদিও এই জয়ে বাংলাদেশের নিজেদের অবদানের চেয়ে আছে কিরগিজিস্তানের ব্যর্থতা, কেননা তৃতীয় সেটে ওয়াকওভার দিতে হয়েছে একজনের ইনজুরিতে। মাত্র 7 খেলোয়াড় নিয়ে ঢাকায় আসা দলটি তৃতীয় সেটে প্রথম দল গড়তে ব্যর্থ। অবশ্য মাঝে 20 মিনিটের বিদ্যুৎ বিভ্রাট বিঘ্ন ঘটায় খেলায়। যদিও প্রথম দু সেট 25-22 ও 25-23 পয়েন্টে জিতে শিরোপার সম্ভাবনা আগেই উজ্জ্বল করেছিল স্বাগতিকরা। দারুণ পারফরমেন্স দেখিয়ে টুর্নামেন্ট সেরা হর্ষিত বিশ্বাস।
প্রথম বাংলাদেশ টিমে খেলে আমি আমার টিমকে চ্যাম্পিয়ন করতে পারছি এবং আমাদের বাংলাদেশটা উপহার দিতে পারছি, এই জন্য আমি অনেক খুশি, হ্যাপি এবং অনেক খুশি আমি।
গতদিন আমরা হারছি ওদের কাছে। তো আমাদের একটা টার্গেট ছিল ইনশাল্লাহ দেশের মাটি সবাই আমাদের এবং 17 কোটি জনগণ আমাদের সাথে আছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি এবং আজকের এই উইন আমরা অনেক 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 আনন্দিত। ফুটবল ক্রিকেট এগিয়ে গেছে, কারণ ওদের একটা বাৎসরিক একটা প্ল্যান আছে, যে প্ল্যানগুলো হয়তো এক বছর আগেই দিয়ে দেয়, বাট আমাদের ভলিবলে ওটা নাই। আশা করি যে এরপর থেকে আমাদের ফেডারেশন আমাদের জন্য এইভাবে একটা ক্যালেন্ডার করবে।
শিষ্যদের পারফরমেন্সে সন্তুষ্ট ইরানি কোচ।
Course tactically preparation. So finally they
আমি খুবই খুশি, আমার ছেলেরা খুবই ভালো খেলেছে। তবে এখনো কিছু কিছু জায়গায় দুর্বলতা রয়েছে, তা কাটিয়ে উঠতে দীর্ঘমেয়াদী প্রশিক্ষণ জরুরি।
you now develop your level.
শিরোপায় উদ্বুদ্ধ হয়ে খেলোয়াড় কোচের চাওয়া পূর্ণতা দিতে দীর্ঘমেয়াদী পরিকল্পনায় নজর ফেডারেশনের।
এক বছর আমরা কি কি করব, আগামী এক মাসের মধ্যে একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা টোটাল পিকচারটা আপনাদেরকে দিতে পারবো বলে আমি মনে করি।
শতভাগ সাফল্যে শেষ বঙ্গবন্ধুর নামে প্রথম আন্তর্জাতিক ভলিবল টুর্নামেন্ট। এবার সময় এসএ গেমস কিংবা এশিয়ান গেমসের মতো আসরগুলোতে নিজেদের প্রমাণের। Redwan Shoaib, Channel 24, Dhaka.